করতে হবে না। এবার আমরা অন্য রাজ্যে গিয়ে নতুনভাবে বাঁচব।
আমরা চলে যাব?
হ্যাঁ, আর কতদিন মহারাজের তাবেদারি করব? আমার একটা ভবিষ্যৎ নেই? যাচ্ছি।
মহারাজ, ওই দেখুন, মন্ত্রীমশাই চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। চলুন মহারাজ, আমরাও পিছুনি।
চলো।
ওই দেখুন মহারাজ, আমাদের মন্ত্রী।
তাই তো গোপাল, ওখানে তো আরো পাঁচজন আছে, ওরা কারা?
কি হলো, বিক্ষোভ কিসের জন্য?
আজ আমাদের বকরা চাই, বকরা ছাড়া আর নড়বো না।
আমাদের ওই তিনজনের প্রতিভা ছাড়া আপনি এত সহজে।